নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী। আজকে আবার নিয়ে আসলাম আরেকজন শিশু শিল্পীকে এই শিশু মেলার অনুষ্ঠানে। আমরা শিশু মেলাতে সাধারণত নাচ এবং গানই দেখে থাকি, জানি না আজকে ও কি করবে। প্রথমে আমি ওর নামটা জিজ্ঞেস করে নিই, তারপর আমি ওকে জিজ্ঞেস করব আজকে সে কি প্রদর্শন করছে। তোমার নাম কি?
আমার নাম শিবায়ণ দাস।
তুমি তো আজকে খালি হাতে এসেছো, না হারমোনিয়াম আছে, না তবলা, না গিটার। তুমি আজকে কি করবে?
আবৃত্তি করব।
আবৃত্তি? বাহ, ভালো। তুমি প্রথম আমাদের এই শিশু মেলার অনুষ্ঠানে আবৃত্তি করছো। আমরা একটু পরে তোমার আবৃত্তিতে আসবো, প্রথম তোমার সাথে একটু গল্প করে নিই, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি সেন্ট মেরি স্কুলে পড়ি।
কোন ক্লাসে?
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ? তুমি স্কুলে কিরকম যাও? স্কুল তো দূরে আছে না?
আমি স্কুলে ভ্যানে যাই।
ভ্যানে যাও? মজা লাগে নাকি ভ্যানের মধ্যে যেতে?
হ্যাঁ।
মজা লাগে?
হ্যাঁ।
ভ্যানে মজা না বাইকে মজা?
বেশি মজা বাইকে।
বাইকে? হ্যাঁ, আমারও বাইক খুব ভালো লাগে। কিন্তু ভ্যানে গেলে তো তুমি অনেক বন্ধুদের সাথে গল্প করতে পারো, তাই না?
হ্যাঁ।
বন্ধুদের সঙ্গে টিফিন শেয়ার করো?
করি।
করো? কোথায়, গাড়িতে না স্কুলে?
স্কুলে।
স্কুলে? ওরা তোমাকে দেয়?
হ্যাঁ।
কিন্তু আমার মনে হয় তোমার ফেভারিট টিফিন তুমি কারোর সাথে শেয়ার করো না।
করি।
করো? বাহ, তাহলে তো খুব ভালো। একটা কথা আছে না, sharing is caring.
হ্যাঁ।
ভালো ছেলেরা বন্ধুদের সঙ্গে সবকিছুই ভাগ করে, যেমন খাতা, কলম, বই, টিফিন সবকিছুই করে।
করি।
করো? তুমিও তো অনেক ভালো ছেলে, তাই এরকম করো।
Thank you.
Keep it up.
Okay.
তো এবার আসছি তোমার কবিতার কথায়। আজকে তুমি কোন কবিতাটা করবে?
দামোদর শেঠ।
এই কবিতা তো রবীন্দ্রনাথের লেখা না?
হ্যাঁ।
এখন তো বরাক বিনোদনে কবি প্রণাম চলছে, তাহলে তুমি যদি এই কবিতা করো, তাহলে আমরা এই কবিতাটা কবি প্রণামে দিয়ে দেব। তুমি কি বসে বসে করবে না দাঁড়িয়ে করবে?
বসে বসে।
বসে বসে? তাহলে করে নাও, আমরা শুনি। খুব ভালো করে করবে। All the best.
Thank you. নমস্কার, আমার নাম শিবায়ণ দাস। আমি আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা বলবো, দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনি বাজারে থেকে এনো তো করম চা, কাকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেঁচকি। মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন। কলেবর খাটো নয়, 3 মণ প্রায় ওজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেচকি। নমস্কার।
বাহ, অনেক ভালো করেছো, খুব ভালো লেগেছে তোমার কবিতাটা শুনে। কবিতার সঙ্গে সঙ্গে দারুণ এক্সপ্রেশনও দিয়েছো।
Thank you. দিদি, আমি তোমাকে দুটো কথা জিজ্ঞেস করব।
করো।
তুমি কি করো?
আমি তো স্কুলে পড়ি।
আমি তোমাকে একদিন একটা গিটার বাজাতে দেখেছি, তুমি কি গিটারও বাজাও?
আমি তো অনেক কিছু করি, গান করি, ডান্স করি, গিটার বাজাই, তারপর আর্ট করি, আর অনেক কিছুই করি। কিন্তু আমার না কবিতা করতে ভালো লাগে না। কিন্তু তোমার কবিতাটা শুনে আমার মনে হয়েছে আমিও শিখবো কবিতা পড়া। তোমাকে কে শেখায় কবিতা?
আমার মা।
তোমার মা? মানে পৌলমী আন্টি?
হ্যাঁ।
আচ্ছা, আমি এই কথাগুলো ছেড়ে আরেকটা কথা জিজ্ঞেস করি, তুমি কবিতা ছাড়া কি করো?
আমি তবলা বাজাই, কবিতা করি, আর কিছু করি না।
আর কিছু করো না?
না।
তুমি তবলা কার কাছে শিখো?
আমি গণেশ স্যারের কাছে তবলা শিখি।
গণেশ স্যার মানে দেবজিৎ দাস মামা?
হ্যাঁ।
উনি তো আমার মামা লাগে।
তাই নাকি?
হ্যাঁ। একটা মজার কথা শুনবে?
কি?
আমিও অনেকবার গল্পটা শুনেছি যে আমার জন্ম হওয়ার পর পরিবারের লোক ছাড়া আত্মীয় স্বজনের মধ্যে গণেশ মামাই প্রথম ছিলেন যে আমার সাথে হাসপাতালে দেখা করতে গেছিলেন এবং মামার সব কর্তব্য পালন করেছিলেন। তাই মামাকে আমি কোনোদিনই ভুলতে পারবো না। উনি আমাকে সেই ছোটবেলার মতোই আদর করেন।
আমাকেও করেন।
তোমাকেও করেন?
হ্যাঁ।
উনি সবাইকে আদর করেন। তোমাকে আমি একটা রিকোয়েস্ট করি?
হ্যাঁ, করো।
তুমি তো প্রথম আমাদের এই শিশু মেলার অনুষ্ঠানে আবৃত্তি করেছো। আমাদের শিশু মেলার মধ্যে আরেকটা অনুষ্ঠান যেটা হয়নি এখনো, সেটা হলো তবলায় লোহরা। তুমি যখন তবলা শিখছো, তাহলে একবার আসো না আমাদের স্টুডিওর মধ্যে, আর একটা সুন্দর একটা লোহরা শুনিয়ে যাও আমাকে।
আমাকে দেবজিৎ স্যার অলরেডি বলেছেন, আমরা গ্রুপের মধ্যে একটা তবলা লোহরা বাজাবো।
বাহ, খুব ভালো। আসবে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, আসবো।
খুব তাড়াতাড়ি আসো। আমিও গণেশ মামাকে বলবো যাতে সেটা তাড়াতাড়ি হয়।
ঠিক আছে।
তোমার সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে।
কিন্তু আজকে তো হাতে সময় কম, তাহলে আজকে আমরা বিদায় নিয়ে নিই, আরেকদিন দেখা হবে।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, শুনলেন তো শিশু মেলায় শিবায়ণ দাসের আবৃত্তি, কেমন লাগলো আপনাদের? কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আমরা আপনাদের প্রতিটা কমেন্ট পড়ি এবং আপনারা যখন ভালো ভালো কমেন্ট করেন তখন আমাদের উৎসাহ আরো বেড়ে যায়। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আমি বাগেশ্বরী। খুব তাড়াতাড়ি আরেকজন শিশু শিল্পীকে নিয়ে এই শিশু মেলা অনুষ্ঠানে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।
নমস্কার।